নমস্কার নমস্কার। সকলে কেমন আছেন? প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলে আছেন। প্রত্যেকের জীবন সুখময় হোক, আনন্দময় হোক, প্রত্যেকের জীবন সাফল্যময় হোক, এটাই আমি শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে আপনাদের জন্যে, সকলের জন্যে প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন দৈনিক রাশিফল বা আজকের দিন কেমন যাবে তা নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে দিনটা বলে দিই, তেসরা সেপ্টেম্বর, আঠারোই ভাদ্র, মঙ্গলবার। তিথা তিথি হচ্ছে দিবা সাতটা ছাব্বিশ পর্যন্ত কিন্তু অমাবস্যা চলবে, আর তারপরে হচ্ছে শুক্ল প্রতিপদ। এবারে রাশির কে কোথায় কোন গ্রহ বসে আছে সেটা জানিয়ে দিই। বৃহস্পতি বসে আছে বা অবস্থান করছে সেটা হচ্ছে বৃষ রাশিতে, মিথুনে মঙ্গল, কর্কটে বুধ, সিংহে চন্দ্র এবং রবি, কন্যায় হচ্ছে গিয়ে শুক্র এবং কেতু, শনি বক্রী অবস্থায় কুম্ভে এবং রাহু মীন রাশিতে। শুরু করার আগে বলে দেবো অবশ্যই করে যে আজকের রাহুকালের সময়, কারণ এই সময়টাতে কোনো ধরনের শুভ কাজ, শুভ কোনো কিছু শুরু করা উচিত নয় বা কোনো কাজ সেরকম ধরনের করা উচিত না যা পরে আপনার সমস্যা তৈরি করবে। কারণ হচ্ছে গিয়ে জ্যোতিষমতে বলা হয় যে রাহুর কালে কোনো শুভ কাজ, শুভ কোনো ধরনের শুভ কাজ করা উচিত না। সে আপনার বিবাহের কথা হোক, সে কোনো কর্মের কথা হোক, বা বাড়ি নেওয়ার কথা হোক, বাড়ি দেখতে যাওয়া হোক, জমি কেনার ব্যাপার হোক, জমি দেখতে যাওয়া হোক, কোনো উপহার দ্রব্য কেনা, কোনো উপহার কাউকে দেওয়া নেওয়া, কোনো কাউকে কথা দেওয়া, ঋণ নেওয়া, কোনো সোনা গয়না গয়না কেনা বা তৈরি করা বা বিক্রি করা, কোনো কিছুই এসব কিন্তু শুভ নয়। কারণ যা বললাম সব আমাদের মঙ্গলের জন্যে করা হয়, অর্থাৎ যাতে আমাদের মঙ্গল হয়, শুভ হয়। তাই রাহুকালটা চটপট জেনে নিই। সেটা হচ্ছে দুপুর তিনটে বত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এর থেকে শুরু হবে। তিনটে বত্রিশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে শুরু হবে এবং বৈকাল পাঁচটা বেজে ছ মিনিট হয়ে বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত রাহুকাল অবস্থান করবে। তাই এই সময়তে শুভ কাজ করবেন না।
এবারে সরাসরি চলে যাব মেষ থেকে কন্যা রাশির আজকের রাশিফল। মেষ রাশির আজকের দিনকে আজ অর্থাৎ এই মঙ্গলবার তিন তারিখ সেপ্টেম্বরের আপনার জন্যে কিন্তু কোনো না কোনো দিক থেকে সুখবর আসার সম্ভাবনা আছে। এই সুখবরের জন্যে কিন্তু যে আপনি বসে থাকবেন না তা নয়, আপনাকে কিন্তু কাজ করতে হবে এবং আপনি সেটা করবেনও, কারণ আপনি কর্মমুখর, কর্ম করতে ভালোবাসেন। কোনো যোগ কোনো সুযোগ পেলে সেটাকে আপনি আপনার জীবনের কাজে লাগান এবং সম্মান পরে কিন্তু কর্ম আগে, এবং সেটা সুকর্ম, সেটা দেশের জন্য হতে পারে, সেটা সমাজের জন্য হতে পারে পারে সেটা পরিবারের জন্য হতে পারে, সেটা নিজের জন্য হতে পারে। এই জায়গাগুলোকে আপনি বেশ প্রাধান্য দিয়ে থাকেন মঙ্গলের জাতক। আজকে অর্থনৈতিক দিক আপনার কিছুটা টানাটানি থাকবে, কিন্তু কোনো না কোনোভাবে অর্থের যোগানটা আপনারা বিকেলবেলার দিক থেকে বা পরের দিকে আপনারা কিন্তু পাবেন, আপনাদের সুযোগ আসবে। কিন্তু একটা কথা বলে রাখি, সত্য কথাই বলি, তেমন কিছু না বা এমন কিছু হবে না যাতে করে আপনার খুব লাভ হয়, অর্থাৎ কাজ চলে যাবে এরকম ব্যাপারগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে বা কিছুটা ঘাটতিও থাকতে পারে। আপনার যে ব্যবসা, সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ের বলছে যে গোচর বলছে যে এই সময়তে কিন্তু শুভ নয়, বিশেষ করে যাদের জন্মছক খারাপ। এবং কেন খারাপ এই যে ব্যবসা এই সময় করতে গেলে, সেটা হচ্ছে সেই ঘরের অধিপতি তার ব্যয় স্থানে বসে, অর্থাৎ এটা বোঝা যায় যে যা করতে যাবেন সেটা কিন্তু ব্যয় হয়ে যাবে, খরচা হয়ে যাবে। এমনও হতে পারে বিক্রি হয়ে গেল কিন্তু টাকা আবার যে মালটা কিনবেন তা থাকলো না, কোনো না কোনো কাজে লেগে গেল, অথবা মালটা পড়ে থাকলো। এই দুটো ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের একটা যে কোনো ব্যাপারে চাপ থাকবে। কর্মের জায়গাটাও কিন্তু মোটেও শুভ নয়। কর্মের জায়গাটা কিন্তু এখনই এখনই আপনাদের কাছে প্রস্ফুটিত সেরকমভাবে হবে না। আজকের দিনে নতুন করে কোনো কিছু করতে যাবেনও না, কারণ তিথিটা ভালো না। এক নম্বর অমাবস্যা, দ্বিতীয় হচ্ছে শুক্ল আপনার মানে প্রথমা, যেটাকে বলা হচ্ছে পয়লা শুক্ল পক্ষ, সেটা কিন্তু ভালো না এই তিথিটা।
প্রেমের ক্ষেত্রে শুভ নয় এবং আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যেমন শুভ নয়, তেমনি আপনার বৈবাহিক জীবনও কিন্তু ভালো যাবে না। কারণ ওই একটাই ব্যাপার, আপনার যে সপ্তম, আপনার যে পার্টনার, সে তো তার দ্বাদশে বসে, মানে আপনি যেটা চাইছেন সে তার উল্টোটা চাইছে, তাহলে কি করে হবে বলুন? এবারে সন্তানের ব্যাপারে কিন্তু খুব একটা ভালো না। সন্তানের সঙ্গে কিছু না কিছু ব্যাপার নিয়ে মতানৈক্য হতে পারে, অথবা সন্তানের শরীর খারাপ হতে পারে, মন খারাপ হতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু চলবে। গৃহে মোটামুটি সুখ থাকবে। বৃষ রাশি, বৃষ রাশিতে বসে আছে কিন্তু বৃহস্পতি। আমরা ভাবি যে বৃহস্পতি বসে থাকলে আমাদের আর কোনো চিন্তা নাই, এটা হচ্ছে সাধারণের মত। কিন্তু জ্যোতিষ মতে হচ্ছে গিয়ে যে যদি বৃহস্পতি শত্রুগৃহে শত্রু গ্রহের সঙ্গে অবস্থান করে অথবা শত্রু দৃষ্টিপ্রাপ্ত হয়, তাতে করে কিন্তু বৃহস্পতির যে ফল, সেই ফলটা আমরা পাই না বা শুভ ফল আমরা পাই না। এবং এই যে আমরা শুভ ফল পেতে গেলে যে যে কারণগুলো দরকার, কারণ হচ্ছে গিয়ে রাশিতে বা লগ্নে যদি আপনার বৃহস্পতি থাকে, তাকে প্রচুর খাটতে হয়, প্রচুর পরিশ্রম করার পরে তারপরে ফল পাবে। একটা দিক থেকে ফল কিন্তু খুব ভালো পেতে পারে যদি তারা ডিগ্রি নিয়ে থাকে, অর্থাৎ তারা স্নাতক হওয়ার পরে যদি কোনো কিছু কোনো লাইন নিয়ে যদি পড়াশোনা করে বা যে যাতে ডিগ্রি পাস করা হয়েছে সেই সাবজেক্ট নিয়ে যদি তারা কর্ম করেন, তাহলে লাভবান হবেন, আটকাতে কেউ পারবে না। এটা যে জ্যোতিষী নিয়ম। তাই সব সময় সব কিছু খারাপ হবে এমনটা নয়, আবার ভালো হবে এমনটাও নয়। বিচার সাপেক্ষে ভালো হবে। যদি এই সময় মহাদশা অন্তর্দশা ভালো থাকে, তাহলে এর থেকে যেটা বলছি তার থেকে একটু ভালো রেজাল্ট পাবেন। কিন্তু ঘটনা তো ঘটিবেই, অর্থাৎ খারাপ থাকলে খারাপ, ভালো থাকলে ভালো। এই রাশির দ্বিতীয় বসে আছে হচ্ছে অর্থ বা ধনস্থানে হচ্ছে গিয়ে মঙ্গল। মঙ্গল হচ্ছে এই গ্রহের মানে রাশির পক্ষে ভালো না হলেও ঘরে যে গ্রহ বসে আছে তার পক্ষে কিন্তু ভালো। অতএব কোনো না কোনোভাবে কিছু না কিছু লাভ আপনারা পাবেন, কিন্তু তুলনামূলকভাবে আনন্দদায়ক হবে না। বোঝা গেল? এবারে আপনার ব্যবসা, ব্যবসার জায়গাতে কিন্তু মধ্যম শুভ, কিন্তু আজকের দিনে ব্যবসা দয়া করে করবেন না, নতুন করে শুরু করবেন না। করবেন না জানি, কারণ ভাদ্র মাস চলছে, বাঙালিরা এমনিতেই করবে না এবং হিন্দুরাও কোনো মতে করে না, কিন্তু অন্য ব্যবসা তো অনেকেই করতে পারে। সেটা হচ্ছে যে অফলাইনে ব্যবসা না করে অনলাইনে ব্যবসা, কিন্তু সেটা আজকে করবেন না, প্রস্তুতি নিন।
পরের দিন করুন, যেদিনটা ডেট ভালো আছে, একটা ভালো যোগ দেখে করুন। কিন্তু টাকা দিয়ে, অর্থ দিয়ে কোনো কিছু এখন দোকান খুলবেন না বা কোনো কিছু করবেন না। কর্মক্ষেত্রে কিন্তু ভালো না। কর্মক্ষেত্রে জায়গাতে আপনার নবমপতি দশমপতি সেই শনি এখন বর্তমান অবস্থায় কিন্তু বল প্রাপ্ত নয়, সে কিছুটা নুয়ে পড়েছে, আবার আস্তে আস্তে ধীরে ধীরে তার সময় চলে এসছে। ঠিক আছে, আপনিও কিন্তু ভালো হবে আপনার। দুজনকেই বলছি, জাতক এবং জাতিকাদের ভালো অবশ্যই হবে। অর্থ না এলে কি ভালো হয়? অর্থকর্ম দুটোই কিন্তু যোগ আসছে সামনে। বলে দেবো, যারা দেখবেন তারা জানতে পারবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্যে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব এখনও করেননি, করব করব করছেন কিন্তু করেননি, করবেন। আপনার তো কোনো ক্ষতি হবে না দাদা। সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি উৎসাহ পাবো। রোজ খাটাখাটনি করে আপনাদের সামনে আমি উপস্থিত হই। যাই হোক, তাহলে হচ্ছে গিয়ে কর্মের জায়গাটা কিন্তু খুব একটা এই সময় লাভ প্রদান করবে না। আশা এক সন্তানের ব্যাপারে, সন্তানের ব্যাপারে কিন্তু এই সময়তে বর্তমান সন্তানকে নিয়ে চিন্তা আছে। মেয়ে যদি থাকে তাকে নিয়ে আরও বেশি চিন্তা থাকবে। যদি শিক্ষার ব্যাপারে যদি পড়াশোনা করছে সেখানেও কিন্তু চিন্তা থাকবে, এবং চিন্তা থাকবে আপনার নিজের ব্যাপার নিয়েও। ঠিক আছে, যার এই রাশি তার পক্ষে মানে পঞ্চম জায়গা, প্রেমের জায়গাটাতে কিন্তু বর্তমান সময় ভালো না। এক্ষেত্রে কিন্তু পরকীয়া হাতছানি, অপর বিপরীত লিঙ্গের হাতছানি কিন্তু আপনার কাছে পাওয়ার ব্যাপার হবে, সম্ভাবনা আছে। যার যার খারাপ আছে তার আরও খারাপ, যার ভালো আছে তার এতটা খারাপ হবে না, যার মহাদশা অন্তর্দশা ভালো চলছে তার নাও হতে পারে। সবারই সব কিছু হয় না, কারণ সবাই একসময় জন্মগ্রহণ করেনি। সবার date of birth, time of birth, সবার পিতামাতা এক নয়, স্থানকাল পাত্র এক নয়। তাহলে এখানটা কিন্তু আসার সম্ভাবনা আছে, তাই নিজেকে একটু সাবধানে থাকতে হবে। কারণ আপনার উপর নির্ভর করছে কি আপনি নেবেন আর কি ত্যাগ করবেন। তাহলে প্রেমের জায়গাটা কিন্তু এরকম ধরনের আছে, কিন্তু বৈবাহিক জীবন ভালো না। একটা ব্যাপার কি জানেন তো, যত আজকে প্রায় প্রচুর ছক দেখেছি, প্রায় প্রতিদিনই দেখছি, যাদের পরকীয়ার ব্যাপারটা চলে এসছে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, অথবা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা তৈরি হচ্ছে, পরকীয়ার হাতছানি আস্তে আস্তে আসছে। অর্থাৎ দুটো জায়গাকে তারা মেনটেন করতে পারবে না, একজনকে ঘেন্না করতে হবে, এরকম একটা ব্যাপার নাকি এদের মধ্যে চলে আসে। একজনকে ঘেন্না করলে অপরজনকে নাকি ভালোবাসা যায়। করলামই না ওরকম ভালোবাসা। যার হাত ধরে এসছে এই সংসারে, বা যাকে নিয়ে এসেছি আমি, বা যার কারণের জন্য আমি আমাদের সংসার চলছে উভয়ে উভয়কে নিয়ে, সেই ব্যাপারটা ভাব ভাববো না, জলাঞ্জলি দিয়ে দেবো। লোভ বড় হচ্ছে গিয়ে বিষম বস্তু, যে সম্বরণ করতে পেরেছে সেই জয়ী হয়েছে, যে লোভে পা দিয়েছে তার পা কিন্তু ভাঙবেই। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশিতে বসে আছে মঙ্গল। মঙ্গল হচ্ছে সাহসী গ্রহ, মঙ্গল হচ্ছে ভাতৃকারক গ্রহ, মঙ্গল হচ্ছে সৈনিক গ্রহ। মঙ্গলের মধ্যে আপনার চ্যালেঞ্জ নিয়ে কোনো কাজ করার ক্ষমতা, কিন্তু যে ঘরে বসে আছে সেই ঘরটাও কিন্তু একটা প্রাধান্য পায় যে কোথায় আমি আছি। ঠিক আছে, জলের জায়গা থাকলে ঠান্ডা লাগবে, বরফ বরফের জায়গা থাকলে অধিক ঠান্ডা লাগবে, গরমের জায়গা থাকলে আবার গরম লাগবে। আমি ভালো করে বোঝাতে চেষ্টা করি। তাই মঙ্গল যখন এখানে বসে আছে, হোক জোড্যাক সাইনের তৃতীয় ঘর, কখনো সাহস, কখনো দুঃসাহস, আবার কখনো ভীত, এই ব্যাপারগুলো কিন্তু চলবে, কারণ জায়গাটা স্থিতি নয়, তার কারণের জন্য এই ব্যাপারগুলো ঘটবে। আপনাদেরকে সেই ব্যাপারটা কিন্তু বিচার করে নিজের প্রতি নজর দিয়ে চলতে হবে। কোথায় সাহস দেখানো উচিত আর নয় সেটা ভালো করে বুঝতে হবে। বউয়ের কাছে সাহস দেখিয়ে লাভ নাই, আর স্বামীর কাছেও বা অতি সাহসী দেখিয়েও লাভ নেই। দুজনে দুজনার একে অপরের। আপনারা মনে করবেন আমরা শিব পার্বতী, দোষ কি? আপনাদের এটাই মনে রাখবেন যে আমরা কিন্তু একে অপরকে দেখে এসেছি। আমাদের মধ্যে যে প্রেম প্রথম থেকে ছিল সেটা কেন ভেঙে যাবে? সংসারের চাপে অনেক কিছু হতে পারে, কিন্তু সেটাকে ভাঙা চলবে না। কেন এত কথা বললাম না, লগ্নে মঙ্গল কারোর জন্ম সময়ে হবে আজকে, আবার যাদের রাশিতে মঙ্গল আছে উভয়ই ব্যাপারগুলোকে দেখতে হবে। যাদের জন্মরাশি মানে মিথুন রাশি, তাদের ক্ষেত্রে মঙ্গল হয়ে আছে এক, যাদের আজকে জন্মাবে তাদের ক্ষেত্রেও কিন্তু আজকে কিছু ব্যাপার থাকবে। কীরকম না, লগ্নে মঙ্গল থাকলে কি হয়, মাঙ্গলিক হয় সাধারণভাবে, ঠিক আছে। এবার কোথায় সাধারণ, কোথায় অসাধারণ, কোথায় অতি সাধারণ, ব্যাপারটা বিচার সাপেক্ষ। তাই এই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য হবে। এত কথা বলেছি এই একটা কারণে, কারণ আমি প্রেমিক আপনাদের জন্যে, আপনাদেরকে আমি ভালোবাসি যাতে কারোর সংসার নষ্ট হয়। প্রচুর সংসার মা পার্ব মা পদ্মাবতী মায়ের কৃপায় অনেক সংসার জোড়া দিয়েছি, কারোর সংসার ভাঙিনি।
আমি চাই না কারোর সংসার ভাঙা ভাঙা যাক, আমি তাদেরকে পুজো করি যারা সংসারকে টিকিয়ে রেখেছেন, তাদের প্রতি আমার প্রেম। যারা স্বামী স্ত্রী একসঙ্গে সুন্দরভাবে সংসার করছেন, দুঃখ ঝড় ঝামেলা ঝঞ্ঝাট সমস্যা আসবে, আর এগুলোই তো জীবন। আপনি যেরকম কর্ম করেছেন সেরকম ফল পাবেন না, অপরকে দোষ দিয়ে লাভ কী? আপনাদের আজকের আপনার অর্থনৈতিক দিক কিছুটা শুভ, কিন্তু ব্যয় ব্যয় প্রচুর হবে, অর্থাৎ অর্থ থেকে ব্যয়ের ভাগটা আপনাদের কিন্তু বেশি হওয়ার একটা ব্যাপার আছে। এই ব্যাপারটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে, যে কারণের জন্যে আপনাদের কিন্তু কিন্তু সুন্দর জীবন হওয়ার সম্ভাবনা থাকবে। এই ব্যাপারটা কিন্তু যতক্ষণ না আপনারা নিজের মনে করে না চেষ্টা করবেন ততক্ষণ কিন্তু কোনো কিছু আপনাদের হবে না। ভালো হতে গেলে কর্ম ভালো করতে হবে, দৈনন্দিন আপনাকে ভালো রাখতে হবে, ভালো করতে হবে, সেই ব্যাপারটাকে আপনাদেরকে মনে রাখতে হবে। তাহলে আসা যাক ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের ধনুর জায়গা, মিথুনের অপোজিট হচ্ছে ধনু, সেই ধনুর বৃহস্পতি তার দ্বাদশে বসে থাকার কারণের জন্যে ব্যয় স্থানে বসে আছে। কোনো কিন্তু অনুরোধ করছি, কেউ নতুন কিছু করবেন না, এবং আজকের দিনে তো নয়, ব্যবসা করবেন না, কারণ ব্যয় ব্যয় ভাগে বসে আছে, যা করবেন সেটা লসে যাবে, লোকসান হবে। কর্মের জায়গাটা কীরকম আছে? কর্মের জায়গাটা কিন্তু ভালো নয়, সেখানে রাহু বসে আছে, চঞ্চল গ্রহ, ঠিক আছে, তার কোনো ঠিক নেই, কোনটা ভালো কোনটা খারাপ তার সবসময় ইয়ে থাকে না, ঠিক থাকে না, কারণ সে সামনে যেটা পায় সেটাই করার চেষ্টা করে, আবার অতি বাছার পরে কোনোটাই পায় না, এরকম ব্যাপার হয়। সন্তানের ক্ষেত্রে কিন্তু শুভ নয়, প্রেমের ক্ষেত্রে একদমই ভালো না, বৈবাহিক জীবন মোটেই ভালো না। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিন কিন্তু মোটের উপর তারা চেষ্টা করবে ম্যানেজ করে দিনটাকে ভালো রাখার, কারণ সে জানে সে বুদ্ধিমান বা বুদ্ধিমতী, কি করলে ভালো হবে কি করলে খারাপ হবে এই ব্যাপারটা তার বোধগম্য। যদি বলেন কেউ যে আমি বুঝছি না, সে অন্তর্নিহিত অন্তরের দিকে একবার ঝাঁক মেরে দেখবেন, আপনার ভেতরে এই বুদ্ধির ব্যাপারটা প্রচুর আছে, ঈশ্বর আপনাকে ঢেলে দিয়েছে। জায়গা খারাপ আছে, যেখানটায় খারাপ আছে সে আছেন আপনি, অর্থাৎ আপনার রাশি, সেই জায়গাটা ভালো না, কিন্তু রাশিতে সঙ্গে রাশির সঙ্গে বুধ থাকা তো বেশি কোনো কাউকে বোঝাতে যাবেন না, বেশি কথা বলবেন না, এই নিজের ওপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ নিজের উপর নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু আপনার দোষ সকলে দেখতে পাবে, আপনাকে পাত্তা দেবে না, এরকম একটা ব্যাপার কিন্তু হবে। তাই কম কথা, কম ভাবে বোঝানো, কাজ বেশি, এটা করবেন। অর্থের দিক থেকে কিছুটা সমস্যা থাকবে। ব্যবসার ক্ষেত্রে সময়টা ভালো না, কারণ সপ্তমের অধিপতি অষ্টমে বসে আছে, তাই ভালো না শনি। তো বুধের বন্ধু গ্রহ হলেও সে তো অষ্টমে বসে আছে এই রাশি থেকে, তার জন্যে কিন্তু ভালো না। কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন না। যদি কেউ ভালো পান সেটা হচ্ছে বদলি হতে পারে অথবা দূরে হতে পারে, এই ব্যাপারগুলো হতে পারে, অথবা না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সন্তানের জায়গা কিন্তু ভালো। সন্তানের দিক থেকে কোনো সুখবর, কোনো ভালো খবর, কোনো ধরনের মানে সুসংবাদ আপনার পাওয়ার মানে যোগ্য আপনি আপনি পাবেন। প্রেমের ক্ষেত্রে কিন্তু বোনেদেরকে বলছি, দিদিদেরকে বলছি ভালো না, ভাই দাদাদেরকেও বলছি খুব বুঝে শুনে চলবেন, বুঝে শুনে কথা বলবেন, কারণ আপনার সময়টা হচ্ছে বিপরীত দিকে যাচ্ছে প্রেমের ক্ষেত্রে। এবং বৈবাহিক জীবন যারা যাপন করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ নয়। সিংহ রাশি, সিংহ রাশিতে বসে আছে চন্দ্র এবং রবি। আজকে অমাবস্যা আছে, সকালবেলা আপনার সাতটা ছাব্বিশ পর্যন্ত থাকবে। যদিও ছেড়ে যাবে তবুও তো এখানে চন্দ্র এবং রবি থাকবে, তার কারণের জন্যে আপনাদের রবিও নিজে কেতু নক্ষত্রে বসে, হোক না উজ্জ্বল নক্ষত্র, কিন্তু কেতু নক্ষত্রে রবি ভালো ফল দিতে পারে না। অন্ধকারময় জীবনের মতন একটা আপনাদের চলবে। আপনাদের আশাভঙ্গ হওয়ার যোগ আছে, গতকালও ছিল, আজকেও আছে। আশাভঙ্গের যোগ কিন্তু আপনাদের আছে। আশা করবেন, তৈরি হবেন, মনে আনন্দ আসবে, হঠাৎ করে ভেঙে যাবে। অর্থনৈতিক দিক থেকে সমস্যা আছে। অর্থ এলেও কিন্তু যদি কেউ কোনোভাবে আসেও, তাহলেও কিন্তু আপনার সেই অর্থ আপনার কাছে স্টে করবে না বা থাকবে না। ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো না, কারণ সব তো এখানে রবি চন্দ্র আর ওদিকে হচ্ছে শনি। রবিচন্দ্র থাকা খুব খারাপ, আবার শনির দৃষ্টি রবির প্রতি এবং চন্দ্রের প্রতি সেটাও খারাপ। তাহলে ব্যবসার জায়গাটা ভালো না। কর্মের জায়গায় কিছু না কিছু সুফল আপনারা পেতে পারেন। যারা কর্মের জন্য খোঁজাখুঁজি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনার সন্তানের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে একদম খুব বাজে।
আর বৈবাহিক জীবনযাপন তো অতি বাজে, খুব খারাপের দিকে চলছে, খুব খারাপ লাগে। যারা কষ্ট সহ্য করে নিয়েছেন, যারা মুখ বুজে থাকেন বা ঝামেলার দিকে যান না, তাদেরকে আমার ধন্যবাদ এবং প্রণামও জানাই যে এই অবস্থাতেও তারা নিজেরা স্বামী স্ত্রীর মধ্যে নিজেদেরকে ঠিক রাখতে পেরেছেন। চলে যাব এবারে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিন চাপের দিন, কারণ হচ্ছে তার দ্বাদশে রবি এবং চন্দ্র, আর রাশিতে বসে আছে কে বলুন? কেতু এবং শুক্র, অপোজিটে কে? রাহু। তাই এক্ষেত্রে আপনার চিন্তা ভাবনা একরকম হবে, কর্ম হবে আর একরকম। পরিকল্পনা করবেন একরকম, বাস্তবে রূপান্তরিত হবে অন্যরকমভাবে। তার জন্য মানসিক দিক থেকে আপনার ঠিক থাকবে না। আপনার রাশিতে শুক্র বসে থাকার কারণের জন্য শুক্র নিচস্থ, কিন্তু তবুও তার বিলাসিতা, সে যেখানেই যাক না কেন তার মধ্যে একটা বিলাসিতার ভাব থাকবে। ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, ভালোভাবে জীবনযাপন করবো, এটা তার মধ্যে থাকবে। সেইটা বাধা পড়বে, তাতে কষ্ট হবে। আর্থিক দিক থেকে ভালো না, ব্যবসার দিক থেকেও তো মোটেই ভালো না, কারণ সপ্তমে রাহু বসে আছে। আর আপনার কর্মক্ষেত্রে কিছু লাভ আপনারা পেতে পারেন, কারণ পেতে পারেন এটা কিন্তু একটা সম্ভাবনা আছে, সব দিক একদম মেরে দেয় না, ঠিক আছে। তাই আপনার ক্ষেত্রে বললাম যে এটা কিন্তু আপনাদের দেখবেন, নিজেদের ওপর রজ নজর রাখবেন এবং খারাপ জায়গায় হাতছানি বা পরকীয়ার হাতছানি নিজেদেরকে অ্যাভয়েড করবেন। খারাপ সময়ে বহু কিছু আপনাকে খারাপ খারাপ মানুষের কাছে আসে যে লটারি কাটুন, একদম কোটিপতি হয়ে যাবেন, দেখবেন অনেকজন দিচ্ছে, ঠিক আছে, আপনার এই ইউটিউবেই কোটিপতি হয়ে যাবেন। হয়েছেন কি? যে টাকা কাটবেন সেটা দিয়ে আপনার ক্ষতি হবে, ঠিক আছে। বর্তমান সময় আপনার পক্ষে শুভ নয়। শুভ আসতে দেখবেন আপনাকে ঈশ্বর ঠিক নিয়ে যাবে কাটার জন্যে, কাটতে চাইবেন না কিন্তু কাটিয়ে দেবে, ঠিক আছে। আর যদি অধিক করেন, এত কাটাবে ধার করিয়ে দেবে। তাহলে সময়ের জন্য অপেক্ষা করতে হবে। ভালো সময় এখন নয়, তাই নিজেকে কিন্তু একটু কী করতে হবে, একটু ধ্যান জপ এগুলো করতে হবে, একটু মন্দিরে যাবেন, একটু ভালো বই পড়বেন, আপনার যে পারেন কবিতা লিখবেন, গান শুনবেন, এরকম করে কিন্তু আপনাকে সময়টা অতিবাহিত করতে হবে। কিন্তু প্রতিদিনের যে কর্ম সেটা করবেন, কারণ এই কর্মের ফল আপনার জমা হয়ে থাকবে, আর ঠিক সময় কিন্তু ভাগ্যদেবী এবং কর্মাধিপতি শনিদেব কিন্তু দেবে।
প্রেমের ক্ষেত্রে মোটেই ভালো না এবং সাংসারিক জীবনে ভালো না। সন্তানের ক্ষেত্রে কিন্তু খুব যে ভালো তা নয়, ব্যবসার ক্ষেত্রে ভালো না, কর্মজীবনে কিছু ভালো। এই নিয়ে আজকের আপনাদের সামনে আমি অবতারণা করলাম। ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।